আসসালামু আলাইকুম, আমি নাসরিন। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করেছি। তো এখানে আমি হচ্ছে আমার মেয়েটাকে Mehindi লাগিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দুপুর টাইমে। দুপুর টাইমে আমার মেয়েটা হচ্ছে বানি ধরেছে, ও নাকি এখন Mehindi পরবে। তো এই যে আমি হচ্ছে মেয়েটাকে Mehindi পরিয়ে দিচ্ছি। আর এই তো Mehindi পরানো হয়ে গিয়েছে, সাথে হচ্ছে আমিও পরে নিয়েছি Mehindi. আর এই তো আমাদের মামের Mehindi অনেক সুন্দর লাগছে, জানি না কার কাছে কীরকম লাগছে, কিন্তু আমাদের মামের কিন্তু অনেক ভালো লাগছে। Mehindi পরা ভিডিওটা ছিল আরেক দিনের ভিডিও, আমরা মামে Mehindi পরেছিলাম। তো ওই ভিডিওটা আমি এই ভিডিওটার সাথে মানে জয়েন করে দিয়েছি। তো আশা করছি কেউ কিছু মনে করবেন না, এটা ছিল আরেক দিনের ভিডিও। আমি বিকেল টাইমে হচ্ছে এই তো দুধ পুরি বানিয়েছিলাম, তো সেটাই আমরা মা মেয়ে মিলে খেয়ে নিচ্ছি। আর এই তো এটা হচ্ছে রাত্রেবেলা, এখন প্রায় 7টা থেকে 7:30 মতো হবে। তো এই যে আমরা হচ্ছে যেহেতু বাড়ি যাব, তো তার জন্য সব কিছুরই আমি হচ্ছে প্রিপারেশান নিচ্ছি। তো এখানে আমি হচ্ছে যতগুলো কৌটা ছিল, তো সবগুলো কৌটাকে আমি হচ্ছে দুপুরের টাইমে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে শুধু মুছে মুছে রেখে দিব। আর আমার মেয়েটাকে হচ্ছে একটা আপেলও দিয়ে দিচ্ছি, তো মেয়েটা হচ্ছে আপেল খেয়ে নেবে। তো এই যে আমি আপেলটাকে কেটে নিচ্ছি। আবারও সেই পুরনো কথা আপনাদেরকে মনে করিয়ে দিই, এখনও যদি আমার ভিডিওটির সাথে থেকে থাকেন, যদি একটা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি আমার কন্টিনিউ করবেন। ছোট্ট একটি ভিডিও আমার। দেখা যায় যে আমার প্রিয় আপু ভাইয়ারা লাইক দিই বলে, কিন্তু আর লাইকটা দেই না, জানি না কেন এরকম করে। তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু এবং ভাইয়ারা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে, আর যদি মনে হয় আমার চ্যানেলটি আপনাদের কাছে subscribe করার মতো উপযুক্ত, তো প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশেই থাকবেন। যে সকল আপু এবং ভাইয়ারা আমার চ্যানেলটিকে subscribe করে একটু একটু করে বড় করতে সাহায্য করছেন, আমার পাশে আছেন, সেই সকল আপু এবং ভাইয়াদের জানাই অনেক অনেক দোয়া এবং ভালোবাসা।
তো এই যে আমি হচ্ছে পুরি বানিয়েছিলাম, তো সাথে সাথে আর গ্যাসটা পরিষ্কার করা হয়নি, কারণ হচ্ছে মেয়েটা খাওয়ার জন্য অনেক জেদ করছিল। তো মেয়েটাকে আগে হচ্ছে আমি খেতে দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে আর আমিও খেয়েছি। তো তারপরে হচ্ছে আর কিচেনে আসা হয়নি, তো আর গ্যাসটাও পরিষ্কার করা হয়নি। তো এখন আসলাম, এসে হচ্ছে গ্যাসটাকে পরিষ্কার করে নিয়েছি। গ্যাসটাকে পরিষ্কার করে তারপরে হচ্ছে কড়াইগুলোকেও পরিষ্কার করে নিয়েছি। নিয়ে হচ্ছে এই তো চিড়ে ভাজা করব, তার জন্য হচ্ছে গ্যাসটাকে অন করে আমি হচ্ছে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই চিড়ে ভাজাটা যেহেতু আমরা হচ্ছে ট্রেনে 4 দিন লেগে যাবে আমাদেরকে বাড়ি পৌঁছাতে, 4 দিনের আমাদের জার্নি। তো হচ্ছে এটা ট্রেনে খাওয়ার জন্যই আমি হচ্ছে চিড়া ভাজাটাকে ভেজে নিচ্ছি। আর এই চিড়ে ভাজাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে আমার, তো ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো এই যে আমি হচ্ছে প্রথমেই মানে কাঁচা চিড়েগুলোকে আমি হচ্ছে এখন একটু করে এটাকে ফ্রাই করে নিচ্ছি, একটু বলতে এটাকে মচমচে করে ফ্রাই করে নিচ্ছি। তো এইভাবে আমি হচ্ছে সবগুলো চিড়াকে ফ্রাই করে নিব। তো সবগুলো চিড়া আমার ফ্রাই করা হয়ে গিয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছেন প্রেশার কুকারে আমি হচ্ছে রাতের জন্য ভাত বসিয়ে দিয়েছি, ওটা ওইদিকে হচ্ছে। আর এই তো এদিকে আমি দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। তো দিয়ে আমি হচ্ছে হালকা করে ফ্রাই করে নিচ্ছি। তো হালকা করে ফ্রাই করা হয়েছে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো, অল্প অল্প করে দিলাম। তারপরে হচ্ছে আবারও কিছুক্ষণ ফ্রাই করে নিচ্ছি। তো এই যে আমার হচ্ছে ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার হচ্ছে ভেজে রাখা চিড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তো দিয়ে এবার হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই তো নাড়াচাড়া করানো হয়ে গিয়েছে। এবার আমি হচ্ছে একটা প্লেটে এটাকে নামিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।